নইচা, পিলার, জানালার ফ্রেম, প্লাস্টিকের যতগুলি ডাইস আছে চাইনিজ, সব নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য। শাহিনুর কর্পোরেশনের স্বাগতম আবার আপনাদের। যারা সিমেন্ট পিলারের নইচা, জানালা ফ্রেমের ব্যবসা করতে চান তাদের জন্য অসাধারণ কিছু ডিজাইন আমরা নিয়ে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের নইচাগুলি, অনেক অনেক ডিজাইন এখানে আছে। যার যেটা পছন্দ নিয়ে যেতে পারেন। ব্যবসা করার জন্য অসাধারণ একটা সুযোগ যেটা আমরা তৈরি করতে পারছি আমাদের উদ্যোক্তা ভাইদের জন্য। তারা খুব সহজে স্বল্প পয়সায়, স্বল্প টাকায় এই ব্যবসাটা করতে পারবেন। তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব। সিমেন্ট দিয়ে তৈরি করা যায়। সিমেন্টের নইচা তৈরি করার জন্য এই ডাইসগুলি লাগে। এগুলি প্লাস্টিকের ডাইস। ইনস্টলেশন খুব সহজ এবং ঢালাও খুব সহজ এবং খুব সহজেই ব্যবসাটা করার জন্য যাবতীয় সহযোগিতা করতে পারবো। আর আপনারা যারা জানেন সিমেন্ট কিউরিংটা অত কঠিন বিষয় না। এখানে রেলিং সহ কিছু নইচা দেখানো হচ্ছে, এখন এটা রেলিং ছাড়া। আর এরকম আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আপনারা দেখতে পাবেন। সরাসরি চলে আসুন অর্ডার দেওয়ার জন্য। আমরা শুধু এখানে দেখাচ্ছি শুধু।